সূর্যের বাবা দীপাকে ডিভোর্স পেপারে সই করতে বললে সেই সময় সেখানে সূর্য এসে ডিভোর্স পেপারটা ছিঁড়ে ফেলে। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সূর্যের বাবা দীপার সামনে হাত জোড় করে ডিভোর্স পেপারে সই করে দিতে বলে, আর দীপা তখন কষ্ট পেয়ে এক দৃষ্টিতে সূর্যের বাবার দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় দীপা বলে ওঠে, বাবা এটা আপনি কি বলছেন? আমি ডাক্তারবাবুকে ডিভোর্স দিতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করুন। এই কথা শুনে সূর্যের বাবা বলে ওঠে, দীপার দরকার হলে আমি তোমার পা ধরছি, তুমি তবুও এই ডিভোর্স পেপারে সই করে দাও। সূর্যের বাবার এমন রিকোয়েস্ট দেখে দীপা আর ফেলতে পারে না। দীপা খুব কষ্ট পেয়ে সেই কাগজে সই করতে যাবে, সেই সময় সেখানে সূর্য এসে হাজির হয়। সূর্যকে দেখে সূর্যের বাবা বলে ওঠে, সূর্য তুই এখানে এলি কেন? আর দীপাও সঙ্গে সঙ্গে সূর্যের দিকে তাকিয়ে বলে ওঠে, ডাক্তারবাবু আপনি এখানে এসেছেন, আমি জানতাম আমাদেরকে কেউ আলাদা করতে পারবে না। এই কথা বলে সঙ্গে সঙ্গে দীপা সূর্যের কাছে ছুটে যায়। এরপর দেখা যায় সূর্যের বাবা সেই ডিভোর্সের কাগজটি সূর্যের দিকে এগিয়ে দিয়ে বলে ওঠে, সূর্য তোকে আর দীপাকে আলাদা হতেই হবে, এখানে সই করে দে। সূর্য সেই কাগজটা দেখে ডিভোর্স পেপার লেখা দেখে সঙ্গে সঙ্গে সেই কাগজটা ছিঁড়ে ফেলে আর বলে ওঠে, দীপার সঙ্গে আমার কখনো ডিভোর্স হতে পারে না, দীপা আমার ওয়াইফ, তুমি এখান থেকে চলে যাও, আমি এখন থেকে দীপার কাছেই থাকবো। এই কথা শুনে সূর্যের বাবা অবাক হয়ে যায়। সেই সময় সোনা সেখানে চলে আসে। সোনা তার বাবাকে এমনটা করতে দেখে অনেক রেগে যায় আর দীপার উপর রাগ দেখিয়ে তাকে ধাক্কা মেরে সরিয়ে দিতে যাবে। সেই সময় সোনার হাত সূর্য ধরে ফেলে আর সোনার গায়ে ঠাস করে চড় বসিয়ে দিয়ে বলে ওঠে, এতটা বেয়াদব হয়েছে কি করে? তুমি তোমার মায়ের গায়ে হাত দাও, এক্ষুনি এখান থেকে চলে যাও, আমি এখন থেকে আমার স্ত্রীর কাছে থাকবো, আমি তোমাদের কারো কথা শুনতে চাই না। এই কথা শুনে সোনা খুব কষ্ট পায় আর সঙ্গে সঙ্গে কান্না করে সেখান থেকে চলে যায়। তা ভিউয়ার্স, সূর্য যদি দীপার পাশে এসে দাঁড়ায় আর তার সঙ্গে থাকতে চায়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।